এই ভিডিওটি অনেক দিন আগের শ্যুট করা, কিন্তু সময়ের অভাবে আমি এটাকে এডিট করে আপলোড দিতে পারিনি আমার ইউটিউব চ্যানেলে প্রিয়ার্স ব্লগে। তো আমি অনেক দিন থেকে ট্রাই করতেছিলাম স্পঞ্জ কেকগুলো তৈরি করার জন্য বা পাউন্ড কেক মেক করার জন্য। আমি কিন্তু কখনো কেক মেক করিনি, কেক মেকের যে জিনিসগুলো ছিল সেগুলোও কিন্তু আমার কেনা ছিল না। তো আমি একটা অনলাইন পারভিন শপ পেজে নতুন জয়েন হয়ে সেই আপুর কাছ থেকে অনেকগুলো কাজ শিখতে পারছি। উনি খুব সুন্দর করে ক্লাস নেয়, খুব সুন্দর করে বোঝায়। পারভিন আপুর রেসিপি ফলো করে আমি বাটার পাউন্ড কেক আজকে তৈরি করব। তো আপু ঠিক যেভাবে যেভাবে আমাদেরকে করতে বলছিল ঠিক সেভাবে সেভাবে করছি। আর কেকের বিষয়টা একটা আমার মাথায় ভালোভাবে ঢুকে গেছে, যদি পরিমাণগুলো সব ঠিক থাকে তাহলে কেক একেবারে পারফেক্ট হবে, ফুলবে, সেই সাথে অনেক টেস্টি হবে। আর পরিমাণগুলো যদি একটু 19-20 হয় তাহলে কিন্তু মানে সেইভাবে পারফেক্টভাবে জিনিসগুলো আসে না। তো আমি ডিমটা বিট করে নিচ্ছি। আমি কিন্তু এই ডিমটা একেবারে ফোম করব না, কারণ এটা কিন্তু স্পঞ্জ কেক নয় যে এটা আমি ফোম করব। আমি হালকা হাতে এইটা বিট করতেছি, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। প্রথম অবস্থায় সানা সানা হবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর সানা হতেই পারে, তবে বিট করতে করতে এটা কি স্মুথ হয়ে যখন যাবে তখনই আপনার কাজ শেষ। এরপরে শুকনো উপকরণ দেবেন। বলে রাখা ভালো, আমি নতুন বিজনেস শুরু করতে যাচ্ছি, আমার নতুন পেজ অল টাইম রান্নাঘর। তো যাই হোক, আমি কেক মেকের যে জিনিসগুলো আছে মানে প্রোডাক্টগুলো, সেগুলো সব অনলাইন পেজ থেকে নেওয়া। আসলে মার্কেটও পাওয়া যায়, কিন্তু মার্কেটে অনেক খোঁজাখুঁজি করা লাগে, যেটা আমি প্রথম দিন খুব হয়রানি হয়েছিলাম একটা ওভেন আর এই তো বিটারটা কেনার। বাকি জিনিসগুলো অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু কোনো দোকানে সব কিছুই আমি পাইনি। তাই সবচেয়ে ভালো হয় আমরা যদি ঘরে বসে অনলাইনে এই প্রোডাক্টগুলো অর্ডার করি। আর এমন কিছু পেজ আছে যেটা সুলভ মূল্যে পাওয়া যায়, খুব ইজিভাবে পাওয়া যাচ্ছিল এই প্রোডাক্টগুলো। আর আমি এই যে কেক বেকের এত কিছু জিনিস কিনতে হয়, এটা যদি আমি জানতাম তাহলে এই সেক্টরে আমি যাইতাম না, যেটা সত্যি কথা, কারণ প্রচুর পরিমাণের প্রোডাক্ট লাগে। যাই হোক, যেহেতু নেমেই পড়ছে এই সেক্টরে, তাই ভালো কিছু করার ট্রাই করব। হলে হবে, না হলে নাই, চেষ্টা করতে তো কোনো ক্ষতি নাই, তাই না? কথা বলতে বলতে আমার কিন্তু বাটার পাউন্ড কেকটা হয়ে গেছে। ফার্স্ট টাইম যখন আমি বের করছিলাম তখন হয়নি, আমি আবারও 10 মিনিট বেক করছি। আসলে ইউটিউবে দেখায় যে 40 মিনিট বেক করলেই একটা কেক হয়ে যায়, বাট 40 মিনিট বেক করে কিন্তু আমার এই ওভেনটাতে হয় না, আমাকে 50 মিনিট সময় লাগে। আর দেখেন আমি কেকটা কাটতেছি, কেকটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। কেকটা যে এত স্মুথ, মানে এত সফট হয়েছে আর এত টেস্ট হয়েছে, আমি জীবনেও এরকম টেস্টি কেক খাই নাই। আর যেটা আমি নিজের হাতে বানিয়ে খাচ্ছি প্রথম। আর এটা মানে একবারেই শেষ হয়ে গেছে, কি বলবো, বলা চলে কি যে খাইতে গিয়ে দেখা যাচ্ছে যে শুধু বলে না মুখের চুলকানি, এরকম জিভার চুলকানি হয়েছিল, তো মানে আর কি অল্প হয়েছিল এ কারণে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।